বেঈমান বেদিন কাফের মুশরিকদের পক্ষে মুসলমান যায়নি বলে তার ঘর ভেঙে দিল। আজকে বেঈমান বেদিনদের পক্ষে মুসলমানের বাচ্চা বোতামটা টেপেনি বলে তার দোকানটা জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিল। মুসলমানের বাচ্চা বেঈমান বেদিনদের পক্ষে কাফের মুশরিকদের পক্ষে কথা বলেনি, ঝান্ডা ধরেনি বলে গ্রাম থেকে তাড়িয়ে দিল। ঠিক না বেঠিক? আমি হাফেজ, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুকাদ্দেস, আমি মুফাসসির, আমি পীর সাহেব, আমি পীরজাদা। মনে মনে ভাবছি যা পারে করুক কে যাক, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে ইমামতি চলে যাবে, এর বিরুদ্ধে কথা বলতে গেলে চাকরি চলে যাবে, এর বিরুদ্ধে কথা বলতে গেলে প্রতিবাদ করতে গেলে জলসা কেটে যাবে। অতএব কে জান্নাতে গেল কে জাহান্নামায় গেল আমার দেখার দরকার নাই, আমার বান্ডিল হলেই হলো। ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। তাহলে আপনারা বলেন এই টাকাটা আমি সাফেরি, আমার জন্য খাওয়া হালাল না হারাম? এই গত তিন চার দিন যে জলসা করব, এই মনোভাবটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। বাস্তব বলছি। বিশেষ করে আমার আরো মনোভাব নষ্ট হয়ে গেছে যখন ব্রিগেড মাঠে লক্ষ কণ্ঠে আমরা সংবিধান পাঠ করার জন্য বিভিন্ন জায়গায় দরবেদার করে ছুটেছিলাম যে যেন পারমিশনটা পাই। যখন পারমিশন পেলাম না, তখন মনটা আমার ছোট হয়ে গেল যে আজ কোথায় বাস করছি, আজ কোথায় বাস করছি। আমার প্রচন্ড মাথা গরম হয়ে গিয়েছিল ওই সময়, যখন এক সেনা আধিকারিক কর্নেল সাহেব আমাকে বললেন যে সাহেব এখানে আমাদের ট্রেনিং চলছে সেনাদের। আরো অনেক কথাবার্তা হয়েছিল, সব বলা যাচ্ছে না, অনেক কথাবার্তা বললেন, বলে বললেন যে সাহেব আমাদের উপরে প্রেশার আছে, এখন সেনা ট্রেনিং চলছে, একত্রিশে মার্চ পর্যন্ত আমরা এই ব্রিগেড মাঠ দিতে পারবো না। অন্য অন্য মাঠ বলেন, শহীদ মিনার বলেন, আপনার ধর্মতলা বলেন, যে কোনো জায়গায় বলবেন আমরা দিয়ে দেবো, কিন্তু এই জায়গাটা আমরা দিতে পারছি না। তখনই মনে মনে ভাবলাম যে আজকে আমরা মুসলমান, কাদের জন্য লড়াই করছি, কাদের জন্য মারামারি কাটাকাটি হানাহানি করে বেড়াচ্ছি, কাদের ডাকি আমরা সাড়া দিচ্ছি যে আজ আমরা মুসলমান। সারা ভারতের মুসলমান দেখলো, সারা পৃথিবীর মুসলমান দেখলো যে একটা সমাজের ভাই, একটা ধর্মের ভাই, তাদের ধর্মীয় গ্রন্থটা সেখানে লক্ষ কণ্ঠে পাঠ করার জন্য পারমিশন পাই, কিন্তু আমরা মুসলমান, আমরা আমাদের ধর্মীয় গ্রন্থটা সেখানে পাঠ করব বলে পারমিশন চাই না। কারণ আজকের দিনে, বর্তমান দিনে এ দেশের সংবিধান ধ্বংস হচ্ছে, এ দেশের সংবিধানটাকে শেষ করার চক্রান্ত হচ্ছে, এ দেশের সংবিধানকে আজকে ধ্বংস করে দিয়ে এ দেশের মাটিকে আজকে বিদেশিদের হাতে তুলে দিবার ব্যবস্থা হচ্ছে।
সংবিধানকে ধ্বংস করে এ দেশের প্রত্যেকটা ধর্মের মানুষের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। এটাকে রুখার জন্য আমরা সেখানে সংবিধান পাঠ করব, আমাদের পারমিশন দেওয়া হলো না। ভালো করে বুঝবেন, আমাদের কেউ নেই, আমাদের কেউ নাই, একমাত্র যিনি সৃষ্টি করেছেন আর যিনি তেষট্টি বছর কেঁদেছেন, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি ছাড়া, এই দুজন ছাড়া আর আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই। বাস্তব বলছি। তারপরে সেই দিন রাত থেকে আমাকে বিএলও ফোন করছে, রাত তখন বাজে প্রায় সাড়ে বারোটা, জলসা করছে। হঠাৎ করে বিএলও ফোন, ভয় লাগারই কথা, কি ঠিক না? এত রাতে বিএলও, কি ব্যাপার ভাইজান? ভাইজান অনেক কটা নাম এসেছে। আমি নেমে গিয়ে ফোন করছি, স্টেজ থেকে নেওয়ার পরে ফোন করেছি, আমাদের পীর সাহেব ফ্যামিলির মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট আমার বাড়ির সব ফ্যামিলির সব নোটিশ এসছে হিয়ারিং। কি বলছো? জি ভাই, শুধু আপনার ফ্যামিলি নয়, টোটাল ফুরফুরা শরীফে নানা করে আট থেকে ন হাজার মানুষের নাম এসেছে। কি হিয়ারিং এসছে গো? কি হিয়ারিং করবে? কি ভুল হয়েছে ভাইজান? এক একটা বাপ চারটে পাঁচটা ছটা করে বাচ্চা নিয়েছে। আমি তো পুরো আসমান থেকে পড়ে গেলাম যে একটা বাপের চারটে সন্তান, ছটা সন্তান, আটটা সন্তান, এর পাওয়ার আছে, ক্ষমতা আছে, আল্লাহ দিয়েছে, কি ঠিক নেবে ঠিক? তার জন্য হিয়ারিং না ভুল এসছে, না ভুল। বাংলায় লেখা আছে আমার বাড়ির একটা ভাই তেবিয়ান সিদ্দিকী, আর এআই, কারণ কোন হিজড়েকে ভাই দিলে দিয়ে যদি বলা হয় যে তুমি কোনটা পুরুষ আর কোনটা মহিলা পার্থক্য করো, পারবে? হিজড়ে কি পারবে ভাই পার্থক্য করতে? ও তো ওর মতোই দেখবে, ঠিক না ঠিক? আমার কথা বুঝছেন আপনারা? ওরা এআই বলে একটা সফটওয়্যার তৈরি করেছে। আমার কাছে ওই হিজড়ে না পুরুষ না মহিলা, এআইটা না পুরুষ না মহিলা, তাকে দিয়েছে নামগুলো যাচাই বাছাই করো। নাম হচ্ছে তেবিয়ান সিদ্দিকী, বাংলায় লেখা আছে, ওটাকে এআই হিজড়ে অ্যাপস কি করছে, ইংলিশে করছে টেলিফোন সিদ্দিকী। আমার নাম বাংলায় আছে সাফেরি সিদ্দিকী, ওই সফটওয়্যার করছে কি ইংলিশে, ওটাকে তুলে ধরছে সাফারি সিদ্দিকী। নাম আছে শুকুর আলী, নাম শুকুর আলী বাংলায়, ইংলিশে এআই সফটওয়্যার তুলছে কি ইংলিশে লিখছে কুকুর আলী।
ভালো করে বুঝবেন। তাহলে আজকে দোষ করছে ওরা, আর ঘন্টার পর ঘন্টা কাতারে দাঁড়াচ্ছে কারা বলুন? তবে হ্যাঁ, হতো হতো, কিন্তু ভাই মেনে নিতাম যদি সব শ্রেণীর সব বর্ণের মানুষের কাছে যদি একই নোটিশটা যেত, ঠিক না বেঠিক? যদি সব বর্ণের সব ধর্মের মানুষের কাছে যদি একই নোটিশটা যেত তাহলে বুঝ শক্তি দিতাম, কিন্তু না না, যদি একশো হিয়ারিং এর নোটিশ আছে তার মধ্যে পাঁচটা আছে অন্য ধর্মের, পঁচানব্বইটা মোল্লা। ভালো করে বুঝবেন। তারপর থেকে মনটা ভেঙে গেল, আজকে কাদের কাছে ওয়াজ করব, কাদের কাছে নসিহত করব? এ মুসলমানদের কাছে যাদের নীতি ঠিক নাই, না নেতা ঠিক নাই, যারা এডাল ওডাল এডাল উডাল বলে বেড়াচ্ছে, তাদের কাছে শরিয়তের কথা বলবো, কুরআনের কথা বলবো, রাসূলের কথা বলবো, আল্লাহ পাকের কথা বলবো? এরা তো জীবনে পরিবর্তন হবে না। কারণ এ জাত এ সমাজ বলতে নাই, আল্লাহ মাফ করেন, বুঝাবার জন্য বলছে, এ সমাজ এরা মরলে সোজা হবে, ঠিক না বেঠিক? লেউল আর সাপ, লেউল যখন সাপকে দেখেছে, লেউল দাঁড়িয়ে পড়েছে দু পায়ে, সাপও ফনা তুলে উঠেছে। সাপ বলছে, তুই আমাদের দেখলে কেন তুই মারতে আসিস না? কাকে বলছে? আপনারা কি বলেন, লেউল না বেজি? বেজিকে প্রশ্ন করছে সাপ, এই তুই আমাদের দেখলেই শুধু ফনা তুলে আমাদের মারতে আসিস কেন? তখন বেজি বলছে, তোদের সব ভালো লাগে, বেঁকে বেঁকে চলাটা ভালো লাগে না, বেঁকে বেঁকে চলাটা ভালো লাগে। তখন সাপ বলছে, ভাই আমাদের ধর্ম হইতে বেঁকে বেঁকে চলা, আমরা সোজা হব কি করে? তখন বেজি বলছে, দাঁড়া তোকে সোজা করছি। এক লাফ দিয়ে সাপের গলাটা কেটে দিয়েছে। সাপ তখন লড়ে লড়ে সোজা হয়ে গেছে। বেজি বলছে, এবারে হয়েছিস তো সোজা? ভালো করে বুঝবে, আজকে আমরা মুসলমান, আমরা সোজা ওই সময় হব যখন একের পর এক একের পর এক আমার জাত ভাইগুলো কবরে চলে যাবে, একের পর এক আমার আপনার বাড়ির মা বোনগুলো ধর্ষিত হবে, তখন আমাদের টনকটা লড়বে, ঠিক না বেঠে? তখন আমরা এক হব, হলে কি হবে, দেরি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? সেজন্য ভাই যে জলসা করবো সে মনোভাবটা নাই। তবে এসেছে আপনাদের খেদমতে, দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেবো। তবে আমার অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে অনুমতি নিই কিছু কথা বলার জন্য, এবং তারপরে কিছু প্রশ্ন করি। ঠিক তদ্রূপ আজকে অনুমতি চাইব কিছু বলবো বলে, যদি আপনারা অনুমতি দেন তাহলে বলবো, আর না দিলে বলবো না। আর যদি অনুমতি দেন তাহলে কিছু প্রশ্ন করব, আশা রেখে সকলে উত্তরটা দেবেন। সর্বপ্রথম অনুমতি চাই, আপনারা বলেন কেমন ওয়াজ করব, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায় তেল দিয়ে?
আপনারা তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করব না শুকনো মাথায় তেল দিয়ে ওয়াজ করবো? আপনারা যেমন বলবেন তেমন করবো, কারণ কি আমাদের দিন ছাড় পেয়ে যাবো। তবে আমি আগে থেকে বলি, আমি সাফেরি সিদ্দিকী, আমি তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করতে পারি না, কথা বলতে পারি না, চলাফেরা করতে পারি না। কারণ আমি মনে করি তেলা মাথায় তেল দিয়ে নসিহত করা, কথা বলাটা আমি সাফেরি আমার জন্য হারাম। শুধু আমার জন্য বলে না, তেলা মাথায় তেল দিয়ে নসিহত করা, কথা বলা, চলাফেরা করাটা আজকের দিনে, বর্তমান দিনে টোটাল উলামা সমাজের জন্য হারাম। বুঝতে পেরেছেন? এখানে ঘটেনি, অন্য অন্য জায়গায় ঘটে। জলসায় গেলাম, কমিটি ভাইরা ঘিরে ধরেছে, এলাকার কিছু আব্বাজানেরা ঘিরে ধরেছে। কি হয়েছে আব্বাজান, কি হয়েছে ভাই? ভাইজান, আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে, বেরোজগার বেড়ে গেছে, মদখোর, গেঁজাখোর, তারিখোর, জুয়াখোর, লটারিখোর বেড়ে গেছে। আমাদের গ্রামে বাড়িতে বাড়িতে বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন ঢুকে গেছে। মুসলমানের বাড়িতে ছেলে মেয়ের বিয়ে হলে বক্স বাজিয়ে গান বাজনা, ডান্স হাঙ্গামা করে ছেলে মেয়ের বিয়ে দিচ্ছে। ফোনের টাকা নেওয়া দেওয়া বেড়ে গেছে। মুসলমান মুসলমানের মধ্যে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নাই। ভাইজান, ভাই ওয়াজ করছে, বললাম একটু ভালো করে বুঝিয়ে বলবেন। ভাই কিছু বললো না, আপনি উঠছেন, আপনি একটু ভালো করে বলবেন। তাহলে মারাত্মক দায়িত্ব দিল না কি দিল কি? আমি স্টেজে চিন্তা করছি, তাই তো যদি বেনামাজির বিরুদ্ধে, বেরোজগারের বিরুদ্ধে, মদখোরের বিরুদ্ধে, গাঁজাখোরের বিরুদ্ধে, তারিখোর, সুদখোর, ঘুষখোর, লটারিখোর, জুয়াখোর, গান বাজনা, বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোনের বিরুদ্ধে বলি, যে মুসলমান মুসলমান একতা ঐক্যের কথা বলি, তাহলে আগামীতে আমাকে দাওয়াত দেবে ভাই? এই জোরে বলে দেবে? এমনিতে ভাই দেড় বছরে নানা করে আমার এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলি তো প্রতিবাদ করি বলে কম বেশি একশো বাইশ খানা জলসা ক্যান্সেল করেছে আমার। কত? একশো বাইশ খানা। এরা মনে করে যে সাফেরি সিদ্দিকীকে দাওয়াত ক্যান্সেল করে দিল, না খেয়ে বেটা মরে যাবে, অন্যায়ের কাছে মাথা বিক্রি করবে। বাস্তব বলছি ভাই, আল্লাহ পাকের শান, একটা কাটে তো দুটো করে ঢোকে। আপনার বাড়িতে পিঁপড়ে গুলো যে হালতে আছে, কি কি খায় আপনার বাড়িতে পিঁপড়ে গুলো? চিনি খাই, বিস্কুট খাই, ভাত খাই, ফল খাই, মধু খাই, কি খায় না? আর ফাঁকা মাঠে পিঁপড়ে গুলো পায় অত কিছু পায়? একই পিঁপড়ে মাঠে গিয়ে দেখেন এইরকম সান্ডা, আর আপনার বাড়িতে ঢোকা খিটখিটে, ঠিক না? ভাই, রুজির মালিক কে? আমার আল্লাহ। হক পথে থাকবেন, অবশ্যই আল্লাহ হেফাজত করবে। বুঝতে পেরেছেন? তা ভাই, তাহলে আপনারা বলেন আর দাওয়াত দেবে? এসব বিরুদ্ধে বললে দাওয়াত দেবে না। কে জান্নাতে গেল কে জাহান্নামে গেল আমার দেখার দরকার নাই, আমার হালুয়া রুটি হলেই হলো, ঠিক না বেঠিক? আমি হাফেজ, আমি কারি, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুকাদ্দিস, আমি মুফাসসির, আমি পীর সাহেব, আমি পীরজাদা, আমি ইমাম, আমি মুয়াজ্জিন। আমার চোখের সামনে মুসলমানের বাচ্চা মদ খেয়ে বদনামি করতে করতে বাড়িতে আসছে, মুসলমানের বাচ্চা গাঁজা খেয়ে বদনামি করতে করতে বাড়িতে আসছে। আমার চোখের সামনে মুসলমান পরিবার বেনামাজি বেরোজদার, আমার চোখের সামনে মুসলমান দাবিদার, তার বাড়িতে বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন ঢুকে গেছে। আমার চোখের সামনে মুসলমান দাবিদার। আজকে এ বেটারা আল্লাহ পাকের জন্য না, রাসূলের জন্য না, শরিয়াতের জন্য না, অন্যায়কে ধ্বংস করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য না।